দীর্ঘদিন ধরে গাজায় ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করে আসছিলেন মিলিশিয়া নেতা ইয়াসের আবু শাবাব। অবশেষে তাকে হত্যা করতে সক্ষম হল ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। শাবাবের সংগঠন পপুলার ফোর্সেস এবং ইসরায়েলি গণমাধ্যম তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। একসময় হামাসের বিকল্প রাজনৈতিক শক্তি হিসেবে নিজেকে উপস্থাপন করলেও ফিলিস্তিনিদের কাছে তিনি ছিলেন ইসরায়েলের দালাল। দক্ষিণ গাজার তারাবিন বেদুইন গোত্রের সদস্য আবু শাবাব, বয়স ত্রিশের কোঠায়। যুদ্ধ শুরুর আগে তিনি সাধারণ মানুষের কাছে তেমন একটা পরিচিত ছিলেন না। পরে হঠাৎ অ্যান্টি টেরর সার্ভিস নামে একটি গোষ্ঠীর নেতৃত্ব গ্রহণ করেন, যা পরবর্তীতে পপুলার ফোর্সেস নামে পরিচিতি পায়। প্রায় একশো সশস্ত্র সদস্য নিয়ে এ বাহিনী রাফার পূর্বাঞ্চল সহ ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় সক্রিয় ছিল। গাজায় মাদক সম্পর্কিত অপরাধের কারণে বেশ কয়েক বছর ধরেই কারাগারে বন্দী ছিলেন আবু শাবাব। হামাস ইসরায়েল যুদ্ধের শুরুতে তিনি কারাগার থেকে পালিয়ে যান। এরপর ইসরায়েলের সঙ্গে তার সম্পর্ক প্রকাশ্যে আসে। তার বাহিনীকে অস্ত্র ও সহায়তা দেওয়ার বিষয়টি স্বীকার করেন খোদ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ফিলিস্তিনিদের অভিযোগ, পপুলার ফোর্সেস মূলত তাদের বাড়িতে তল্লাশি চালানো, প্রতিরোধ যোদ্ধাদের আটক বা হত্যা এবং বিস্ফোরক অপসারণের মতো কাজ করে ইসরায়েলের লক্ষ্য পূরণে ভূমিকা রাখছিল। গাজাবাসীকে দেওয়া মানবিক সহায়তা লুটের অভিযোগও ওঠে তাদের বিরুদ্ধে। জাতিসংঘের একটি নথিতে আবু শাবাবকে লুটতরাজের প্রধান হোতা হিসেবেও উল্লেখ করা হয়েছে। এসব কারণেই তিনি সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েন। এমনকি তার নিজ গোত্র জানায়, তার মৃত্যুর মাধ্যমে অন্ধকার এক অধ্যায়ের সমাপ্তি হয়েছে। হামাস ও গাজার নিরাপত্তা সূত্রগুলো জানায়, আবু শাবাবকে হত্যার কারণ ছিল মূলত তিনটি। প্রথমত, প্রকাশ্যে ইসরায়েলের হয়ে কাজ করা এবং হামাসের বিরুদ্ধে সশস্ত্র অভিযান পরিচালনা তাকে হামাসের প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত করে। দ্বিতীয়ত, রাফা ও আশপাশের এলাকায় তার বাহিনীর তৎপরতা হামাসের প্রশাসনিক ও নিরাপত্তা কাঠামোর ওপর সরাসরি চ্যালেঞ্জ তৈরি করে। তৃতীয়ত, দখল, লুট ও চোরাচালানের মতো ঘটনা তাকে জনগণের কাছ থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে দেয়। আবু শাবাবকে হত্যায় হামাসের পরিকল্পনা ছিল অত্যন্ত সূক্ষ্ম এবং কৌশলী। প্রথমে হামাসের এক তরুণ যোদ্ধা শাবাবের বাহিনী পপুলার ফোর্সেসে যোগ দেয়। একসময় এই তরুণ রাফায় অতর্কিত হামলা চালিয়ে আবু শাবাব ও তার কয়েকজন সহযোগীকে হত্যা করেন। আবু শাবাবের ধারণা ছিল হামাসের যে কোনো হামলা বাহির থেকে আসবে, দলের ভেতর থেকেই যে হামলা আসবে এটা তিনি কল্পনাও করতে পারেননি।